যদি তুমি বিজ্ঞান পড়ো নেকি পাওয়া যাবে না, যদি তুমি গণিত পড়ো নেকি পাওয়া যাবে না, যদি তুমি দর্শন পড়ো নেকি পাওয়া যাবে না। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিশ্বের যত কিতাব আছে দিয়ে, যত পুস্তক আছে, এই সকল পুস্তক তুমি যদি পড়ো বা পাঠ করো, এই সমস্ত পুস্তক পাঠ করতে গেলে নেকি পাওয়া যাবে না, বা এতে আমি কোনো ফায়দা রাখিনি। তোমার ফায়দা হবে দুনিয়াবি ফায়দা, কিন্তু শুনে নাও, যদি তুমি আখেরাতেরও ফায়দা পেতে চাও, যদি তুমি দুনিয়াবি ফায়দাও পেতে চাও, তাহলে তুমি আল কোরআনের শিক্ষা গ্রহণ করে নাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তুমি উভয় জগতে সম্মান পেতে চাও এবং তুমি কামিয়াবি হাসিল করতে চাও, তাহলে তুমি উভয় জগতের জন্য যদি সম্মানী হতে চাইলে তুমি আল কোরআনের শিক্ষা গ্রহণ করে নাও, আল হাদিসের শিক্ষা গ্রহণ করে নাও, ইসলামিক জ্ঞান অর্জন করে নাও। কারণ আমি আল্লাহ ওয়াদা করেছি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করে নেবে, যে ব্যক্তি কোরআনের শিক্ষা গ্রহণ করে নেবে, যে ব্যক্তি শরীয়তি জ্ঞান অর্জন করে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উভয় জগতে তার সম্মানকে বাড়িয়ে দেবো। বলুন তার মানে বোঝা গেল আল্লাহ যে কামিয়াবি রেখেছেন দ্বীনে রেখেছেন, আল্লাহ যে কামিয়াবি রেখেছেন শরীয়তি জ্ঞানে কামিয়াবি রেখেছেন।
আল্লাহু আকবার।
সেটা আমি বলছি না, আল কোরআন বলছে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। যার জন্য বেরাদার মুসলমান, এখানে যদিও হাই বেঞ্চে পড়ানো হয় না, এখানে যদিও উঁচু কোনো জায়গাতে বসে পড়ানো হয় না, এখানে যদিও কোনো আপনার কিনা স্ট্যান্ডার্ড জায়গাতে বসিয়ে পড়ানো হয় না, কিন্তু শুনে রাখুন, চাটায়ে বসে আজ যারা পড়ে নিচ্ছে ওরা দুনিয়ারও বাদশা হচ্ছে, আখেরাতেরও বাদশা হচ্ছে। কারণ আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল আলিমু সুলতানুল্লাহি ফিল আরদ, আলিম হচ্ছে গিয়ে দুনিয়ার বাদশা। বলুন তাহলে বাদশা আজকে চাটায়ে বসে পড়ে এরা বাদশাহিত্য করছে, এরা বাদশা হয়েছে। বেরাদার মুসলমান, যার জন্য আপনাদেরকে বলছি, আচ্ছা বলেন, আমি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম, আল্লাহ কামিয়াবি রেখেছেন কিসে? না তো আল কোরআনে। আল্লাহ কামিয়াবি রেখেছে কিসে? না তো আল হাদিসে। আল্লাহ কামিয়াবি কিসে রেখেছে? না তো দ্বীনি শিক্ষাতে রেখেছে। বেরাদার, পড়া ওটাও, অর্থাৎ আপনি আদার্স যেগুলো বই পড়ছেন, যেমন বললাম বিজ্ঞান পড়ছেন, যেমন বললাম আপনি গণিত পড়ছেন, যেমন বললাম দর্শন পড়ছেন, যেমন বললাম আদার্স বইগুলো আপনি স্টাডি করছেন দিয়ে, তাহলে সেগুলোতে ফায়দা নেই। আল কোরআনে ফায়দা কেমন ফায়দা? আচ্ছা, এখানে আরেকটা আমি বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করতে চাই। দেখুন বেরাদার মুসলমান, দুনিয়াবি কিতাব যদি আপনি পড়েন, একবার পড়ার পরে, একটা চ্যাপ্টার পড়ার পরে দ্বিতীয়বার যখন ওই চ্যাপ্টারটাকে আপনি খুলবেন, দেখার ইচ্ছা করবে না, পড়ার ইচ্ছা করবে না। কিন্তু খোদার কসম খেয়ে বলছি, আপনি আল কোরআনকে মহব্বত দিয়ে পড়তে শুরু করুন। আপনি যদি মনে করেন যে আর বেশিক্ষণ পড়বো না, শুধু এক পাত্তার তেলাওয়াত করে হয়তো দু চার পাঁচ আয়াতকে তেলাওয়াত করে আজকে কাজে চলে যাব, কিন্তু ওখানে এত মধুর আছে, এত মিষ্টতা আছে, একটা আয়াত পড়তে গেলে আপনি এইভাবে করে হয়তো শত শত আয়াত পড়ে নেবেন, তবুও মনের তৃপ্তি মিটবে না, তবুও সেই মিষ্টতা যাবে না, বরং আপনি এইভাবে করে কি বলছে দিয়ে ওটাকে কন্টিনিউ করতে থাকবেন। তাহলে বেনিফিট কি? যদি তার আপনি কিনা আদর্শ কিতাবগুলোকে পড়েন, এতে ফায়দা নেই, ফায়দা কিচ্ছুই নাই। কিন্তু আল কোরআন যদি পড়েন, পড়লেও নেকি পাবেন, যদি শুনেন শুনেও নেকি পাবেন, যদি আপনি দেখেন দেখারও আল্লাহ পাক নেকি দান করে দেবে। বলুন কি আছে? তার মানে পৃথিবীতে এমনও কোনো পুস্তক নাই, এমনও কোনো কিতাব নাই যেই জায়গাতে আল্লাহ পাক সুবহানাল্লাহ। বেরাদার মুসলমান, এক মুসাফির মানুষ বাপজি আমার এসেছে দূর দূরান্ত থেকে, মাদ্রাসার নাম শুনে আল্লাহু আকবার 100খানা টাকা দিয়েছে দান, কবুল করো পাক সুবহান, মিটায় মনের আরমান। বেরাদার মুসলমান, এইভাবে করে আসুন। আমি যার জন্য বলতে চাইছিলাম, ছেলেদেরকে শিক্ষা দিন, ছেলেদেরকে শিক্ষা দিন, তবে দুনিয়াবি শিক্ষার সাথে সাথে আপনাকে যেটা জরুরি আছে সেটা হচ্ছে আল কোরআনের শিক্ষা, সেটা হচ্ছে আল হাদিসের শিক্ষা। আর এরই শিক্ষা ব্যবস্থার জন্য এত সুন্দর একটা আয়োজন করা হচ্ছে, এত সুন্দর একটা জায়গা কিনে সেখানে মাদ্রাসাকে কায়েম করা হবে, প্রতিষ্ঠিত করা হবে। আর এখান থেকে দেখবেন একদিন আলিম পার হবে, কেউ হাফিজে কোরআন পার হবে, কেউ আপনার কারিয়ে কোরআন পার হবে, কেউ আপনার মুহাদ্দিস হতে পারে, কেউ আপনার মুফাক্কির হতে পারে, কেউ এইভাবে করে আপনার কিনা আল্লাহু আকবার মুফাসসির হতে পারে। আল্লাহু পাক রব্বুল আলামিন কাকে কোন জ্ঞান দান করবেন। বেরাদার মুসলমান, যদি আজকে আপনারা একটু স্মরণ দিন, তাহলে দেখবেন এর আপনি ফায়দা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও পেয়ে যাবেন। বাপ আমার, যেমন ধরুন একটা গাছ আমি লাগালাম, খুব সযত্নে ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম, গাছটাকে কোথাও রোপণ করলাম। ওই গাছটাকে আচ্ছা বলেন তো, যদি আপনি যত্ন না নিন, যদি আপনি সময় মতো জল না দিন, সময় মতো যদি খাদ্য না দিন, সময় মতো রাসায়নিক সার না দিন, তাহলে বলুন ও যদি উপযুক্ত খাবার, উপযুক্ত পানীয় যদি না পায়, তাহলে গাছটা থাকবে? কোনোদিনও থাকতে পারে না, ও মারা যাবে খাওয়া বিনে। তার মানে ছোট্ট একটা চারাকে আপনি কি করছেন না তো সময় মতো রোপণ করার পরে জল দিচ্ছেন নিয়মিতভাবে, তাকে খাবার দিচ্ছেন। যখন সে সার পানি পেয়ে, খাবার পেয়ে, পানীয় জল পাওয়ার পরে এইভাবে করে আপনার কিনা বড় হতে লাগলো। হতে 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 যখন খুব বড় হলো, উপযুক্ত হলো, দেখবেন একদিন ওই গাছ আপনাকে ফল দিতে শুরু করে দেবে। ওই গাছের ফল আপনি তখন মানে কি বলবেন যে ভক্ষণ করবেন, আরামের সঙ্গে সেই গাছের ফল আপনি খেয়ে নিজেকে তৃপ্তি উপলব্ধি করবেন। বেরাদার মুসলমান, আগে মেহনত করলেন, তারপরে গাছের ফল আপনি আরামের সঙ্গে খাচ্ছেন, আনন্দের সঙ্গে খাচ্ছেন। ঠিক অনুরূপভাবে একটা মাদ্রাসাকে কায়েম করতে গেলে অনেক কষ্টের দরকার আছে, অনেক শ্রম দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপরে আপনি আপনার কিনা ওই গন্তব্যস্থলে আপনি পৌঁছাবেন। এতে বেনিফিট কি হবে? ধরে নিন এটা একটা চারা গাছ আপনি এখন লাগাচ্ছেন, চারা লাগালে যেভাবে পরিশ্রম করতে হয়েছিল মানুষ করতে, ঠিক অনুরূপভাবে আপনি পরিশ্রম করছেন। যখন গাছ বড় হবে, অর্থাৎ প্রতিষ্ঠানটা কায়েম হয়ে যাবে, এখানে পড়ালেখা শুরু হয়ে যাবে, এখান থেকে আলিমে দ্বীন পার হবে, ওই সময় ফায়দা কি আছে? না তো দুনিয়াতে ফায়দা হচ্ছে যে আল্লাহ আপনার ঘরটাকে বরকতপূর্ণ করে দেবে। বলুন, শুধু এটা নয়, বরং আখেরাতেরও ফায়দা। কিয়ামতের দিনে এই তালবে ইলমেরা যাদেরকে এক মুঠো আহার দিয়ে আপনি কোরআনের শিক্ষার জন্য সুবিধা করে দিয়েছিলেন, হাদিসের শিক্ষার জন্য সুবিধা করে দিয়েছিলেন, দ্বীনি শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন, এ মায়ে এক মুঠো খাবার আপনি দিয়েছেন আজকে এদের মুখে, কিন্তু শুনে রাখুন, আল্লাহ পাক এই এক মুঠো তালবে ইলমকে খাবার খাওয়ানোর কারণে আল্লাহ আপনার খাবারে বরকত তো দেবেনই, আপনার বাড়িতে রহমত তো দান করবেনই, আপনার বাড়িতে এইভাবে বরকতপূর্ণ করবেনই, কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ আপনাদের সকলের মস্তিষ্কে নুরানি তাজ পরিধান করাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার মুসলমান, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? যার জন্য বলছি, মনে কোনো রাগ না রেখে, মনে কোনো দ্বিধাবোধ না রেখে, মনে কোনো সংকোচ না রেখে, এইভাবে করে ধার্মিক প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা টিকিয়ে রাখার ব্যবস্থা করতে পারি।